Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. আমি তোমাদের নমিতা ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির অন্তর্গত একটি বিষয়। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু কর্নারের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া বলে রাখি যে আমাদের এখানে কোর্স ফি কিন্তু খুবই সীমিত, অর্থাৎ আমাদের এখানে টোটাল কোর্স ফি হলো ফোর নাইনটি নাইন, ঠিক আছে? তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো তারা কিন্তু যুক্ত হতে পারো। চলো এবার আমরা আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো আন্ডারস্ট্যান্ডিং অফ ভারতবর্ষা বা ভারতবর্ষের বোধগম্যতা, ঠিক আছে? তো আজকে আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভারতবর্ষ শব্দের অর্থ, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন নামকরণ, তারপর ভৌগোলিক অবস্থান, এছাড়া হলো হচ্ছে যে ভারতবর্ষের নাগরিক সমূহ নিয়ে। তো চলো এবার আমরা শুরু করি। তো বলছে যে ভারতবর্ষ শব্দের অর্থ, এক্ষেত্রে বলা হয় যে ভারতবর্ষ হলো আমাদের দেশ ভারতের এক প্রাচীনতম নাম, ঠিক আছে? তো এই ভারতবর্ষটি দুটি অংশ নিয়ে বিভক্ত, যথা ভারত এবং হলো হচ্ছে যে বর্ষ। তো ভারত হলো হচ্ছে যে কোনো এক রাজার নাম থেকে এসেছে ভারত, ঠিক আছে? এরপর হলো হচ্ছে যে বর্ষ, বর্ষ কথাটির অর্থ হলো অঞ্চল বা দেশ, ঠিক আছে? তো এরপর আমরা আলোচনা করব ভারতবর্ষের বিভিন্ন নামকরণ নিয়ে। তো বলছে যে ভারতবর্ষের একাধিক নামকরণ রয়েছে, যেমন ভারত, জম্বুদ্বীপ, আর্যাবর্ত, হিন্দুস্থান, ইন্ডিয়া ইত্যাদি, ঠিক আছে? তো এবার আমরা একে একে আলোচনা করব যে এই নামগুলির উল্লেখ আমরা কোথায় পাই এবং কেন এই নামকরণগুলি করা হয়েছিল, ঠিক আছে? তো প্রথমে আছে হলো হচ্ছে যে ভারত। তো ভারত নামটির সর্বপ্রথম উল্লেখ আমরা পাই ঋগ্বেদে, এবং ঋগ্বেদে প্রসঙ্গত বলা হয়েছে যে কোনো এক রাজা, কোনো এক পৌরাণিক রাজার নাম ছিল ভরত এবং তার নাম থেকে আমাদের দেশে নামকরণ করা হয়েছিল কি ভারত। তারপর হলো হচ্ছে যে জম্বুদ্বীপ। তো জম্বুদ্বীপ নামটির আমরা সর্বপ্রথম উল্লেখ পাই অশোকের শিলালিপি থেকে, হ্যাঁ, এবং বলা হয়েছে যে প্রাচীন ভারতবর্ষে একাধিক জম্বু গাছ ছিল, যার জন্য এই দেশের আরেক নাম কি জম্বুদ্বীপ। এরপর হলো হচ্ছে যে আর্যাবর্ত। আর্যাবর্তের ক্ষেত্রে বলা যায় যে এই নামটির সর্বপ্রথম উল্লেখ আমরা পাই বৈদিক সাহিত্যে, এবং আর্যাবর্ত কথার অর্থ কি? আর্যাবর্ত কথার অর্থ হলো আর্যদের বাসভূমি, অর্থাৎ এক সময় ভারতবর্ষে আর্যরা বসবাস করত এবং তার জন্য এই দেশের নামকরণ করা হয়েছিল কি আর্যাবর্ত। এরপর হলো হচ্ছে যে হিন্দুস্থান। হিন্দুস্থানের ক্ষেত্রে বলা হয়েছে যে পারস্যরা যখন এদেশে বাণিজ্য করতে এসেছিল তখন তারা ভারতের এক অন্যতম নদী সিন্ধুকে হিন্দু উচ্চারণ করত এবং এখান থেকে তারা এদেশের নাম দেয় কি হিন্দুস্থান, ঠিক আছে? তো এই নামটি কিন্তু পারস্যের দেওয়া। তারপর হলো হচ্ছে যে ইন্ডিয়া।
তো গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস এবং মেগাস্থিনিস সর্বপ্রথম ইন্ডোস শব্দটির উচ্চারণ করেন। তো এই ইন্ডোস শব্দটি হলো একটি গ্রিক শব্দ এবং পরবর্তীকালে এই ইন্ডোস থেকে ইন্ডিয়া শব্দটির উৎপত্তি। তো মূলত বলে রাখি যে ইন্ডোস বলতে কিন্তু আমাদের সিন্ধু নদীকেই বোঝানো হতো। তো এই গেল আমাদের ভারতবর্ষের একাধিক নামকরণ। এবার আমরা আলোচনা করব ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান নিয়ে। তো ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান নিয়ে বিষ্ণু পুরাণের ঋষি বলেছেন যে উত্তরং যদ সমুদ্রস্য হিমাদ্রৈশ্চ বা দক্ষিণং বর্ষং তদ ভরতং নাম ভরতি যত্র সন্ততি। এখানে উত্তরং যদ সমুদ্রস্য অর্থাৎ হলো হচ্ছে যে উত্তরের সমুদ্র নয়, এখানে বলা হয়েছে যে সমুদ্রের উত্তরে এবং হলো হচ্ছে যে হিমালয়ের দক্ষিণে যে দেশ রয়েছে তা হলো ভারতবর্ষ। ঠিক আছে, তো ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান নিয়ে আমরা বলতে পারি যে প্রাচীন ভারতবর্ষ কিন্তু বর্তমানের খণ্ডিত ভারতবর্ষ ছিল না। অর্থাৎ বর্তমানের ভারতবর্ষ, পাকিস্তান, আফগানিস্তান, তারপরে নেপাল, ভুটান এগুলা নিয়ে কিন্তু প্রাচীন ভারতবর্ষ গড়ে উঠেছিল। হ্যাঁ, এবং বলা হয় যে প্রাচীন ভারতবর্ষ বা বর্তমানও ভারতবর্ষে আমরা কোথাও কি দেখতে পারি সুউচ্চ পার্বত্য ভূমি, আবার কোথাও দেখতে পারি সুদূর প্রসারী মালভূমি, আবার কোথাও রয়েছে কি উপকূল ভূমি, আবার কোথাও যেমন আছে বৃষ্টিবহুল ভূমি, তেমনি আবার রয়েছে কি খরা প্রধান অঞ্চল। ঠিক আছে, তো এই গেল আমাদের ভৌগোলিক অবস্থান। এবার আমরা আলোচনা করব ভারতবর্ষের নাগরিক সমূহ নিয়ে। তো বলছে যে নৃতাত্ত্বিক গির্জা শঙ্কর গুহ বলেছেন বা গির্জা শঙ্কর গুহ ভারতবর্ষের বিভিন্ন জাতি গোষ্ঠীগুলিকে ছটি ভাগে ভাগ করেছেন। এই ছটি ভাগ কি কি? এই ছটি ভাগ হলো হচ্ছে যে নেগ্রিটো, আদি অস্ট্রেলীয়, তারপরে মঙ্গোলীয়, ভূমধ্য সাগরীয়, পশ্চাৎ গোলমুন্ড, নর্ডিক ইত্যাদি। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ক্লাসটি কেমন লেগেছে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.